ফিলিস্তিনে খুনি ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে নাচোলে জাতীয়তাবাদী দল বিএনপির মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। আমাদের চাঁপাই নবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তুহিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ফিলিস্তিনে চলমান ভয়াবহ হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৪ই এপ্রিল বিকেলে নাচোল সাব রেজিস্ট্রি অফিসের সামনে থেকে শুরু হওয়া মানববন্ধনটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাচোল বাসস্ট্যান্ডে এসে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অংশ নিয়ে বক্তব্য রাখেন আব্দুস সালাম তুহিন, সাবেক সাংগঠনিক সম্পাদক চাঁপাই নবাবগঞ্জ জেলা ও মনোনয়ন প্রত্যাশী চাঁপাইনবাবগঞ্জ ২ আসন। আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন আবু তাহের খোকন, সাধারণ সম্পাদক নাচোল উপজেলা বিএনপি, তন্ময় আহমেদ, যুগ্ম আহ্বায়ক চাঁপাই নবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ শাহজাহান আলী, প্রস্তাবিত কমিটির সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাচোল উপজেলা শাখা, চাঁপাই নবাবগঞ্জ জেলা ছাত্রদল ও নাচোল উপজেলা ছাত্রদলের নেতা কর্মীসহ বিএনপি ও যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, ফিলিস্তিনে নিরীহ নারী ও শিশুদের উপর যে নৃশংস হামলা চালানো হচ্ছে, যা মানবতার চরম লঙ্ঘন। আমরা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে এই হত্যা ও নিরীহ নারী ও শিশুদের উপর নৃশংস হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা আরও বলেন, মুসলিম উম্মাহর উচিত এখনই একতাবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো। পাশাপাশি জাতিসংঘসহ আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করার দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
চলাফেরা করতে সেভাবে যেন চলাফেরা করতে পারি তার তৌফিক দান দাও। আমাদের মনে ইমানের শক্তি বাড়াই দাও।
এই জন্য নাচোলবাসীকে প্রথমে জানাই ধন্যবাদ। যে আসলে যখন হত্যা করছে আমরা সহ্য না করতে পেরে তখন একে নাচোলে আমরা নাচোল গোটা উপজেলায় ডাক দিয়েছি, আজকে ধর্মপ্রাণ মুসলমানরা সবাই যখন হত্যা করছে আমরা সহ্য না করতে পেরে তখন একে নাচোলে আমরা নাচোল গোটা উপজেলায় ডাক দিয়েছি, আজকে ধর্মপ্রাণ মুসলমানরা সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে না আমরা যে নাচোল থানা এবং পৌর
আজকে আমাদের পাশে উপস্থিত ভয় ভয় নাই, ভয় নাই, ভয় ভয় নাই। আসসালামু আলাইকুম।
ফিলিস্তিনের পক্ষে
বিএনপি মনোনীত বিএনপির প্রত্যাশী নমিনি জনাব আব্দুল সালাম তুহিন। আর উপস্থিত আছেন 90 দশকের তুখোড় ছাত্রনেতা, নাচোল কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস, রহনপুর কলেজের
আমাদের সন্তানদেরকে হত্যা করে।
আমাদের মা বোনদের সংগ্রামী জনতা, আপনারা উপস্থিত আছেন এবং এখানে
প্রতিহত করবো যখন তখন। আর আরেকজন সাবেক কাউন্সিলর বলেছে, রানিং কাউন্সিলর, যে সে নাকি বলে 17 বছর ধরে ঘুমাইতে পারেনি। বলে নাই, বলে নাই, বলেছে তো। আরে মিয়া, তুমি তো একটা কন্ট্রাক্ট কাউন্সিলর, তুমি তো একটা কাজের চেয়ারম্যানের দোসর, তুমি আবার এখানে দাঁড়িয়ে বলো 17 বছর ঘুমাইতে পারেনি। তুমি
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। শুধু অন্যায়কারীরা বিদেশে নাই, আমার বাংলাদেশে অন্যায়কারী আছে, আমার নাটোরে অন্যায়কারী আছে। গত 3 দিন আগে একটা সমাবেশ করেছিল আমাদের এই স্বৈরাচার হাসিনা সরকারকে এই মদতদাতা।
দেখেন, ইসরায়েল যেভাবে বাংলার হামলা করছে, অপশক্তি নিয়ে নির্যাতন করছে, আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো তো? আমরা বিশ্ব যেদিকে তাকিয়ে আছে, আমরা বাংলাদেশের জায়গা থেকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা জায়গা থেকে যেভাবে অন্যায় তৈরি হয়েছে, সেই অন্যায়গুলোকে আমরা ইতিমধ্যে প্রতিহত। আসসালামু আলাইকুম, সকল মুসল্লিদের জানাই আন্তরিক অভিনন্দন। আমরা এখানে আজকে বিক্ষোভ মিছিলে দাঁড়িয়েছি, বিক্ষোভ মিছিলে দাঁড়িয়েছি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার জন্য। আমাদের আল্লাহ ব্যতীত আমরা কোনো অপশক্তিকে পরোয়া করি না। আমরা মুসলিম, আমাদের পরিচয় মুসলিম, আমরা আল্লাহর জন্য জীবন দেব।
ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, ইসরায়েলের বিরুদ্ধে।
আস্তে আস্তে সবাই সারিবদ্ধভাবে লাইন মেনটেন করেন। কাফে।
সবাই ডিস্টেন্স মেনটেন করেন, একজনের থেকে আরেকজন ডিস্টেন্স মেনটেন করেন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। একসাথে সামনে থেকে, পিছন থেকে একসাথে চালিয়ে দাও। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হোক, সফল হোক। লাইফের বিক্ষোভ মিছিল ইসরায়েলের কালো
এক হয়ে লড়াই করো। তুমি কে, আমি কে?
হোক, সফল হোক। লাইফের বিক্ষোভ মিছিল ইসরায়েলের কালো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। একসাথে সামনে থেকে, পিছন থেকে একসাথে চালিয়ে দাও। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন। আস্তে আস্তে সবাই সারিবদ্ধভাবে লাইন মেনটেন করেন। কাফে। সবাই ডিস্টেন্স মেনটেন করেন, একজনের থেকে আরেকজন ডিস্টেন্স মেনটেন করেন।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন।